আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে নতুন একটি সেল আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন যে আমার চিকু পিকু যে পাখিগুলো ছিল সেগুলোকে বিক্রি করে দিয়েছি। মুন্সিগঞ্জ থেকে এসে এই ভাইয়াটা হচ্ছে নিয়ে গিয়েছিল। তো এটার সাথে হচ্ছে আরেকটা কথা বলা ককাটেল পাখি ছিল, যেটা ভিডিওতে আমি পোস্ট করছিলাম। তো ওই পাখিটা হচ্ছে ভাইয়াটাই নিয়েছে। মূলত ওনার কাছে ওদিনকার টাকা কম ছিল, তাই হচ্ছে উনি অ্যাডভান্স বুকিং করে দিয়ে রাখছিল। বলছিল যে ভাই এই পাখিটা বিক্রি করবেন না, এটা আমি নিব। আর পাখিগুলো আমি প্রতিদিন সকালবেলা রোদ্রে দিই, কারণ রোদ্রে দিলে এদের জন্য খুব ভালো, এদের রোগ প্রতিরোধ খুব কম হয়। তো যাই হোক, ভাইয়া এখন আসছে, এসে আমাকে হচ্ছে টাকা টোকা সব হচ্ছে ঠিক মতো পে করে দিছে। উনি অল্প কিছু টাকা হচ্ছে 3500 টাকার মতো ওনার বাকি ছিল। তো যাই হোক, ভাইয়া হচ্ছে ফুল টাকা হচ্ছে পে করে দিছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ সেল আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আপনারা দেখছিলেন আমার যে শখের পাখিগুলো চিকু পিকু, ওই পাখিগুলো এই ভাইয়া মুন্সিগঞ্জ থেকে এসে নিচ্ছিল। তো ওই পাখির ভিতর একটা পাখি মারা গেছে, যেটা হচ্ছে খুব শুনে অনেক খারাপ লাগছে, কারণ পাখিগুলো বাচ্চা থেকে পালছিলাম। মানে ভাইয়া হচ্ছে মূলত কিভাবে মারা গেছে ওনার মুখ থেকে আমরা শুনবো। তো ভাইয়া হচ্ছে এই পাখিটাও হচ্ছে অ্যাডভান্স করে গেছিল, তো আজকে হচ্ছে এই পাখিটাকে নিয়ে যাবে। এই পাখিটা কিন্তু কথা বলা পাখি, দেখছিলেন আপনারা যে ও হচ্ছে অনেক সুন্দর করে কথা বলে। তো ওকে হচ্ছে হ্যান্ড ওভার করে দিলাম, যাও। এর নাম হচ্ছে বল্টু। ভাইয়া পাখিটা কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
আর ওই যে পাখিটা মানে মারা গেছে কিভাবে একটু যদি বলতেন দর্শকদের, মানে কিভাবে আপনি কি করছিলেন?
ওই ফ্যানে ফ্যানে লাগছিল। আমি মানে ঘর থেকে আমি মানে ডাকতে পরে আনছিলাম, পরে আমার বোন আবার ফ্যান ছেড়ে দিছে। তো যাই করছি, হ্যাঁ একবার যাই ফ্যানে দিছে।
ও মানে ফ্যানের সাথে বাড়ি খাইছে। যাক, এটা নিয়ে আফসোস করেন না, আসলে আমার অনেক খারাপ লাগছে কথাটা শুনে, কারণ আমি অনেক কষ্ট করে পালছি পাখিটা।
না না ভাই,
তো যাই হোক, এই পাখিটা তো দেখছেন অনেক সুন্দর কথা বলে।
জি
তো পাখিটা কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
অনেক অ্যাক্টিভ আছে কিন্তু ভাই পাখিটা মাশাআল্লাহ।
জি, দেখতে অনেক সুন্দর।
তো সো ভিউয়ার্স, আপনারাও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে নিতে পারবেন। যদি এসে নেন তাহলে 1 টাকা অগ্রিম দিতে হবে না, এসা তারপর দেখে শুনে নিয়ে যেতে পারবেন আইসা। আর যদি বলেন যে ডেলিভারি করে দিতে হবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ 500 টাকা আলাদা আগে দিতে হবে। আর হচ্ছে যেদিনকার পাখি পাঠাবো ওদিনকার ফুল টাকা পেমেন্ট করতে হবে, কারণ ফুল টাকা পেমেন্ট ছাড়া আমি কিন্তু কোনো পাখি পাঠাই না। তো ইন্ট্রোটা বড় করবো না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।